হবে। চাবি রইল চাবি। এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয়, এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি। যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা হসপিটাল, গোটা রাজ্যের মানুষ উপকৃত হবে। আর এই চাবি, এই তালা যদি খুলতে না পারে, জেনে নিন হসপিটাল, ডাক্তার, ওষুধের উপরে গরিব মানুষের আস্থা, ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভরসা, এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতায়। তাই এ লড়াই চলবে, এ লড়াই আরো সামনের দিকে যাবে। এই জেলার আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা আছেন, তারা বলছেন এরপরে আমরা কোন দিকে যাব।
দিদি একটু চাবিটা দেখান, দিদি একটু চাবিটা দেখান।
তুমি।
দাদা একটু একটু সরবেন, তালাটা দেখা, একটু সরুন, একটু সরুন।
এরপর আমাদের এখানে বলছেন ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড ময়ূখ বিশ্বাস।